আগের পর্বে দেখেছিলাম মহারাজ রাগ করে গিয়ে বারান্দায় দাঁড়ায়। তখনই একটি ঋষি বাবা এসে মহারাজের কাছে রাজকুমারের বিয়ের প্রস্তাব দেয়। মহারাজ সেই প্রস্তাব প্রত্যাখ্যান করায় ঋষিবাবা রাজকুমারকে অভিশাপ দেয়। ঋষিবাবার অভিশাপে ওই রাতে রাজকুমার ঘুমের মধ্যে পাথরে রূপান্তরিত হয়। দেখতে থাকুন এর পরে কি হয়।
ওই দিন সকালে মহারাজ রাজকুমারের পক্ষে গিয়ে দেখে রাজকুমার সত্যি সত্যি পাথরে রূপান্তরিত হয়েছে।
হায় হায়, এটা আমার কি সর্বনাশ হলো! শুধু আমার ভুলের জন্য ঋষি বাবার অভিশাপে আমার সন্তান পাথরে পরিণত হলো। এটা আমি কি করলাম?
রাজা নিজের ভুল বুঝতে পারে, কান্না করতে করতে রানীকে ডাকে।
রানী, কোথায় তুমি? রাজকুমারের কক্ষে এসো। এটা কি হয়ে গেল? হায় হায় হায়!
মহারানী রাজকুমারের কক্ষে আসে। কি হয়েছে মহারাজ? আপনাকে এমন চিন্তিত কেন দেখাচ্ছে? এত সকালে রাজকুমারের কক্ষে কেন আমাকে ডাকলেন? কি হয়েছে মহারাজ? রাজা কান্না করতে করতে বলে,
দেখো, আমার রাজকুমার পাথরে পরিণত হয়েছে। এই সব কিছু আমার জন্য হয়েছে রানী। আমি ঋষি বাবার কথা অমান্য করে আমার রাজকুমার রাজপথর হয়ে গিয়েছে। এটা আমি কি করলাম রানী? এই বলে রাজা অনুতপ্ত হয়ে কান্নায় ভেঙে পড়ে।
রানী চিৎকার দিয়ে বলে,
না মহারাজ, এটা কখনোই হতে পারে না। আমার কুমার পাথর হতে পারে না। আপনি এটা কেন করলেন মহারাজ? আপনি এটা কেন করলেন? কুমারকে আমার বুকে ফিরিয়ে দিন। আমি যে আমার কুমারকে ছাড়া বাঁচব না মহারাজ। আমার কুমারকে আমি এভাবে দেখতে পারছি না মহারাজ। আপনি কিছু করুন, আপনি কিছু করুন।
রানীর কথায় মহারাজ দৌড়ে বারান্দায় চলে যায় আর ঋষি বাবাকে ডাকতে থাকে।
ঋষি বাবা, কোথায় আপনি? আপনি আমার কথায় সাড়া দিন। আমার অনেক বড় ভুল হয়ে গেছে ঋষি বাবা, তার শাস্তি আমি পেয়েছি। আপনি আমাকে ক্ষমা করে দিন ঋষি বাবা। আপনি আমার ডাকে সাড়া দিন। আমার কুমারকে আপনি আবার আগের রূপ ফিরিয়ে দিন। আপনি যা বলবেন আমি তাই করব। রাজা বারান্দায় বসে কান্না করতে থাকে। তখনই ঋষি বাবা এসে হাজির হয়। আমি জানতাম তুই আমাকে ডাকবি। এবার বুঝেছিস তো আমার কথা অমান্য করায় কি হতে পারে? একটা কথা মনে রাখবি, অহংকার পতনের মূল। হে ঋষি বাবা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আপনি আমাকে যা হুকুম করবেন আমি তাই করব। আপনি শুধু আমার কুমারকে আবার আগের রূপে ফিরিয়ে দিন। না, আমার দ্বারাই সম্ভব না। আমি অভিশাপ দিলে আমি ওই অভিশাপ তুলে নিতে পারি না।
অনেক দেরি হয়ে গেছে, আমি আর কিচ্ছু করতে পারবো না। না ঋষি বাবা, না, আপনি এমন কথা বলবেন না। আপনি যেভাবেই হোক আমার কুমারকে আবার আগের রূপে ফিরিয়ে দিন। আমার কুমারকে আমি যে আর এই পাথর রূপে দেখতে পারছি না। আমার কুমার ছাড়া যে এই রাজ্য অন্ধকার। আপনি কিছু একটা করুন ঋষি বাবা, আপনি কিছু একটা করুন।
একটা উপায় আছে, কিন্তু এটা অনেক কঠিন।
কি উপায় ঋষি বাবা, আমাকে বলুন। আমি আমার কুমারের জন্য সবকিছু করতে পারি।
যদিও এটা অনেক কঠিন, এই কাজটি শুধু একজনে করতে পারবে, রাজকুমার যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। তুমি যাকে গরিব বলে তিরস্কার করেছ, ওই কুটি বুড়ির নাতনি ঝিনুকি পারবে তোমার পুত্রকে আবার আগের রূপে ফিরিয়ে নিয়ে আসতে। ওই কন্যা যদি পাথর রাজপুত্রকে নিয়ে পাথর পর্বতে যেতে পারে, অমাবস্যার রাতে ওই পাথরের পাহাড়ের ওপর চাঁদের আলো পাথর রাজকুমারের গায়ে লাগে, তাহলে এই রাজকুমার আবার আগের রূপ ফিরে পাবে। কিন্তু এ পথ অত সহজ না, অনেক বিপদ। তুমি যদি পারো ওই কন্যার কাছে গিয়ে অনুরোধ করো, ওই কন্যা বাঁচাতে পারবে তোমার রাজকুমারকে।
ঠিক আছে সাধু বাবা, আমি আজই ওই কন্যাকে রাজসভায় ডেকে পাঠাবো। সাধু বাবা চলে যায়। মহারাজ একটি রাজদূতকে পাঠায় বুড়ির ওই কুটিরে। রাজদূত রওনা হয়ে বুড়ির কুটিরের দিকে।
কুটিরে কেউ আছেন? কুটিরে কেউ থাকলে বেরিয়ে আসুন, মহারাজ আপনাকে ডেকে পাঠিয়েছে।
ঝিনুক বেরিয়ে এসে রাজদূতকে জিজ্ঞাসা করে, আপনি কে আর কেন এসেছেন?
আমি রাজদূত। মহারাজ আপনাকে ডেকে পাঠিয়েছে, তাই আপনাকে খবর দিতে এসেছি।
মহারাজ আমাকে কেন ডেকেছে?
আমাদের রাজকুমার একটি সাধুর অভিশাপে পাথর হয়ে গিয়েছে। সাধু বলেছে রাজকুমারকে একমাত্র আপনিই বাঁচাতে পারবেন, তাই মহারাজ আপনাকে রাজসভায় ডেকে পাঠিয়েছেন।
কি বললেন আপনি? তোমার পাথরে পরিণত হয়েছে? আমি যাব, আমি আমার রাজকুমারকে আবার আগের মতো মানুষ রূপে ফিরিয়ে আনতে। এই বলে ঝিনুক প্রাসাদের দিকে দৌড়াতে শুরু করে।
মহারাজ, আমি এসেছি।
ও, তুমি তাহলে সেই ঝিনুক। তুমি কি আমার পুত্রকে ভালোবাসো?
হ্যাঁ মহারাজ, আমি রাজকুমারকে অনেক ভালোবাসি।
বেশ, তুমি কি পারবে রাজকুমারের জন্য তোমার নিজের জীবন বাজি রাখতে?
মহারাজ ঝিনুককে সাধুর বলা সব কথা খুলে বলে। আজ্ঞে মহারাজ, আমি পারব। আমি যাব ওই পাথর পর্বতে। আমি আমার রাজকুমারকে আবার আগের রূপে ফিরিয়ে আনব। এইদিকে রানী রাজকুমারের জন্য কেঁদে চলেছে।
রাজকুমার, তুমি আবার আগের রূপে ফিরে আসো রাজকুমার। আমি মা হয়ে তোমার এই পাথর দেহ আর সহ্য করতে পারি না। রানীমা, আপনি আর কাঁদবেন না। আমি রাজকুমারকে ঠিক আবার আগের রূপে ফিরিয়ে আনব। ঝিনুক, তুমি এসেছ। সাধু বলেছে একমাত্র তুমিই পারবে আমার কুমারকে আবার আগের রূপে ফিরিয়ে আনতে। বলো ঝিনুক, তুমি আনবে তো আমার কুমারকে আবার আগের রূপে ফিরিয়ে? হ্যাঁ রানীমা, আমি আমার জীবন দিয়ে হলেও কুমারকে আবার আগের রূপে ফিরিয়ে আনব। আপনি আমার ওপর ভরসা রাখুন রানীমা। রানীমা, এখন আমি রাজকুমারকে নিয়ে রওনা হই। অনেকটা পথ যেতে হবে যে। আপনি আমাদের জন্য দোয়া করবেন রানীমা, আমার কুমারকে আমি যেন আবার আগের রূপে ফিরিয়ে নিয়ে এই রাজপ্রাসাদে আসতে পারি। যাও মা, ঝিনুক, তোমাদের জন্য আমি সব সময় দোয়া করি, তুমি যেন আমার কুমারকে আবার আগের রূপে ফিরিয়ে আনতে পারো।
ঝিনুক মহারাজের কাছে যায়। মহারাজ, আমাদেরকে বিদায় দিন আর আমাদেরকে দোয়া করে দিন, আমি যেন রাজকুমারকে আবার আগের রূপে ফিরিয়ে নিয়ে এই রাজপ্রাসাদে আসতে পারি।
ঠিক আছে, যাও। তুমি যদি আমার রাজকুমারকে আবার আগের রূপে ফিরিয়ে নিয়ে আসতে পারো, তাহলে আমি তোমার সাথে আমার রাজকুমারের বিবাহ দেব।
ঝিনুক রাজকুমারকে নিয়ে পাথর পর্বতের দেশে রওনা হয়। গহীন জঙ্গলের মধ্যে দিয়ে যেতে যেতে হঠাৎই ঝিনুকের সামনে একটি বাঘ চলে আসে। ঝিনুক ভয়ে কাঁপতে থাকে।